দলীয় সিদ্ধান্ত অমান্য করে যদি কেউ বিশৃঙ্খলা সৃষ্টি করে নিজের হীন স্বার্থকে চরিতার্থ করার জন্য রাজনৈতিক পায়দা লুটতে গিয়ে গোলাপ পানিতে মাছ শিকার করার অপচেষ্টায় যদি কেউ লিপ্ত হয়, আমি মনে করি তারা রাজনৈতিকভাবে ভুল সিদ্ধান্ত নেবে এবং তারা ইতিহাসের আস্তাকুঁড়ে নিক্ষিপ্ত হবে। আজকে বিকালবেলা আমরা বিভিন্ন মিডিয়াতে দেখতে পেয়েছি, আপনারা অনেকেই দেখেছেন, আমাদের আসন্ন ৮ মের উপজেলা নির্বাচনকে কেন্দ্র করে সাম্প্রতিককালে আমাদের দলের মধ্যে সারা বাংলাদেশে যে বিভাজন, যে বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে, এই বাস্তব সত্যটুকু উপলব্ধি করতে পেরেই গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী, মানবতার জননী, বাংলাদেশ আওয়ামী লীগের সভাপতি, জাতির জনক বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা দেশ এবং জাতির বৃহত্তর স্বার্থে বাংলাদেশ আওয়ামী লীগকে একটা শৃঙ্খলিত রাজনৈতিক দল হিসাবে নিয়ন্ত্রণ করার লক্ষ্যে সংগঠনের স্বার্থে, দলের স্বার্থে তিনি একটা যুগান্তকারী সিদ্ধান্ত নিয়েছেন। আমি মনে করি এই সিদ্ধান্ত দলের জন্য, জাতির জন্য, আমাদের সকলের জন্য একটি সঠিক এবং সময় উপযোগী সিদ্ধান্ত। এই সিদ্ধান্তর কারণেই আমি সুবর্ণচর উপজেলার আওয়ামী লীগের পক্ষ থেকে এবং সুবর্ণচর উপজেলার সর্বস্তরের আপামর জনতার পক্ষ থেকে আমি মাননীয় প্রধানমন্ত্রী, আওয়ামী লীগ সভাপতি বঙ্গবন্ধু কন্যাকে আমি সুবর্ণচর উপজেলা আওয়ামী লীগের পক্ষ থেকে আমি অভিনন্দন জানাই, সাধুবাদ জানাই এবং কৃতজ্ঞতা জানাই। আমি মনে করি আমাদের দলের এই সিদ্ধান্তের প্রেক্ষিতে আমাদের দলের মধ্যে যে বিভেদ এবং যে সিদ্ধান্ত তিনি আজকে দিয়েছেন যে এমপি এবং মন্ত্রীদের কোনো স্বজন উপজেলা নির্বাচনে অংশগ্রহণ করতে বা প্রার্থী হইতে পারবে না, এটা বাংলাদেশ আওয়ামী লীগের প্রধান হিসাবে তিনি সিদ্ধান্ত দিয়েছেন। আমরা যেটা মাননীয় সাধারণ সম্পাদক, নোয়াখালীর গর্বিত সন্তান, আমাদের অহংকার জননেতা ওবায়দুল কাদের সাহেবও বিভিন্ন মিডিয়াতে এই কথাগুলো, এই বক্তব্যগুলো উপস্থাপন করছেন। আমরা মনে করি এটা সুবর্ণচরের মানুষের জন্য, সুবর্ণচর আওয়ামী পরিবারের জন্য এটা একটি ভালো সংবাদ, সুসংবাদ। আমি আবারও সুবর্ণচর উপজেলা আওয়ামী লীগের পক্ষ থেকে আমি জননেত্রী আওয়ামী লীগ প্রধান বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনাকে এবং আমাদের প্রিয় নেতা জনাব ওবায়দুল কাদেরকে আমি কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই। আমি মনে করি আগামী দিনেও আমাদের দলের যে কোনো সময়ে কেন্দ্রীয়ভাবে সিদ্ধান্ত মোতাবেক অনুসৃত যে নির্দেশ আসবে সেই নির্দেশ আমরা অক্ষর অক্ষরে পালন করব। একটা কথা মনে রাখবেন যে শেখ হাসিনার সিদ্ধান্তই চূড়ান্ত সিদ্ধান্ত এবং শেখ হাসিনার বিকল্প শেখ হাসিনা। শেখ হাসিনাই একমাত্র আওয়ামী লীগের জন্য অপরিহার্য ব্যক্তি। এর বাইরে আমি মনে করি কোনো লোক অপরিহার্য নয়। তাই ওনার এই সিদ্ধান্তকে আমরা সাধুবাদ জানাই, অভিনন্দন জানাই এবং এই সিদ্ধান্তের জন্য উপজেলা আওয়ামী লীগের পক্ষ থেকে আমি কৃতজ্ঞতা জানিয়ে বঙ্গবন্ধু কন্যা বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার দলীয় সিদ্ধান্ত। সুতরাং এই সিদ্ধান্ত উপেক্ষা করে এই সিদ্ধান্তকে কেউ যদি চ্যালেঞ্জ করে, যদি কেউ নির্বাচনে অংশগ্রহণ করে এমপি মন্ত্রীদের স্বজনেরা, তাইলে আগামীতে দল সিদ্ধান্ত নেবে তার বিরুদ্ধে কি করা যায়। এবং আমি মনে করি শেখ হাসিনার সিদ্ধান্তই চূড়ান্ত সিদ্ধান্ত। আমরা যারা আওয়ামী লীগ করি, আমরা আওয়ামী লীগ করব, আওয়ামী লীগের পদ পদবিতে থাকবো, শেখ হাসিনা সিদ্ধান্ত দিবে, সেই সিদ্ধান্ত আমরা অমান্য করব। আমি মনে করি যারা অমান্য করবে তারা আর আওয়ামী লীগ করার কোনো অধিকার থাকবে না। দলের স্বার্থে, দেশের প্রয়োজনে বঙ্গবন্ধু কন্যা শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে তাদের বিরুদ্ধে সিদ্ধান্ত নেবে। কারণ আমি একটা জিনিস একটা রাজনৈতিক কর্মী হিসেবে আমি বুঝি,
মনোনয়ন বৈধতা দিয়েছে, তো সেক্ষেত্রে নির্বাচন করার অধিকার তার আছে। যেহেতু আমরা দল করি এবং আমাদের যিনি এমপি, প্রধানমন্ত্রীর নির্দেশনা আমাদের দলের এমপিদের প্রতি, অন্য কোনো দলের এমপিদের ছেলেরা করলে তো আমাদের কিছু আসে যায় না। প্রধানমন্ত্রীর নির্দেশ আওয়ামী লীগের কোনো এমপির ছেলে, পোষ্য, স্ত্রী ইলেকশন করতে পারবে না। প্রধানমন্ত্রী যেহেতু সংসদ নেতা, সুতরাং তার কথা যদি কোনো আওয়ামী লীগের এমপি অমান্য করে, তার সদস্য পদ অটোমেটিক বাতিল হয়ে যাবে। এটা সংবিধানের একটা ধারায় আছে, আপনারা জেনে দেখবেন।